নমস্কার বন্ধুরা, Ayush think for bird চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। এখন যেহেতু গরমের সিজন চলছে, এই গরমের সিজনে কিন্তু পাখিদেরকে কিন্তু একটু বেশি করে কেয়ার করতে হবে, না হলে কিন্তু আমাদের যে পাখিগুলো আছে সেই পাখিগুলো কিন্তু মারা যেতে পারে। তো আমরা এই গরমের সময় কিন্তু একটু সময় গড়ালে 10টা 11টার পর থেকে কিন্তু আমরা অনেক সময় দেখি পাখিগুলো তার ডানা দুটোকে দুই দিকে ফাঁক করে দিয়ে গাল হাঁ করে কিন্তু দম নিতে থাকছে। তো এইটা কিন্তু যখনই দেখবে তখনই কিন্তু তোমাদের একটু চিন্তা করার বিষয় আছে, কারণ পাখিদের এই রকম সিচুয়েশান দেখা মানে তারা কিন্তু প্রচুর তাদের শরীর হিট হয়ে গেছে এবং হিট হয়ে যাওয়ার কারণে কিন্তু তারা ডানাগুলো দুই দিকে ফাঁক করে দিয়ে গাল হাঁ করে দম নিচ্ছে, যাতে তাদের শরীরকে তারা যতটা সম্ভব ঠান্ডা রাখতে পারে। তারা সেই প্রচেষ্টা চালিয়ে যায়। কিন্তু এই রকম সিচুয়েশান যদি কন্টিনিউয়াসলি চলতে থাকে তাহলে কিন্তু পাখি হিট স্ট্রোকে কিন্তু মারা যেতে পারে। তো সেই জন্য কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে এই গরমের সময় যাতে পাখিদের শরীর যাতে বেশি অত্যধিক হিট না হয়ে যায়, কারণ এমনিতে গরমের সময় এখন যেহেতু হিউমিডিটি অনেকটা হাই আছে, সেই কারণে অত্যধিক পরিমাণে কিন্তু গরম থাকে। আর যাদের পাখি কলোনি বা কেজ আছে, যারা রুমের ভেতরে করেছো অথবা যাদের ছাদে পাখি আছে, তো তাদের কিন্তু এই সময় কিন্তু একটু বেশি করে প্রিকশন নিতে হবে, ঠিক আছে? তো আজকের আমি এই বিষয়টা নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করতে এসেছি যে এই গরমের সময় পাখিকে কিভাবে আমরা ঠান্ডা রাখবো, তাদের শরীরগুলোকে ঠান্ডা রাখবো। এবং এই সময় যেহেতু বদ্রিকা পাখিদের লুজ মোশনের একটা ম্যাক্সিমাম একটা সমস্যা আমরা সবসময় দেখি, তো এই লুজ মোশনের সমস্যাগুলোকে আমরা কিভাবে দূর করব। তো চলো ভিডিওটা আমি শুরু করছি। তো তার আগে আমার এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু বলবো একটা লাইক দিতে, আর আমার এই চ্যানেলকে কিন্তু অবশ্যই বলবো তোমরা সাবস্ক্রাইব করবে, কারণ আমি পাখি সংক্রান্ত নানা রকমের ভিডিও কিন্তু আমি আমার এই চ্যানেলে দিয়ে থাকি। তো চলো বন্ধুরা, দেখো এই গরমের সময় কিন্তু পাখিগুলো কিন্তু সবসময় কিন্তু একটু গরম থাকে। আর আমাদেরকে কিন্তু এই সময় খেয়াল রাখতে হবে পাখিদের খাবারে কিন্তু কোনো রকম হাই প্রোটিনযুক্ত কোনো দানা আমরা কিন্তু ইউজ করব না, কারণ আমরা দেখেছি অনেক সময় অনেকে লুজ মোশন ম্যাক্সিমাম সময় হয়ে যায় তাদের খাবার দাবার উল্টোপাল্টা খাওয়ানোর জন্য। কারণ এখন অনেকে কোনো কোনো সময় দেখা গেছে যে তেল জাতীয় যে খাবারগুলো আছে সেগুলো কিন্তু খাইয়ে দেয়, তো এগুলো কিন্তু একদম খাওয়ানো যাবে না। আর আরেকটা বড় কথা হচ্ছে কি, এই সময় পাখিদের কিন্তু ব্রিডিং নেওয়াটা কিন্তু উচিত নয়। কিন্তু আমরা যেহেতু ব্রিডিং সবসময় মানে করি না, কিন্তু মাঝে মাঝে আমাদের এমন একটা সিচুয়েশান চলে আসে যে আমরা ভাঁড় খুলতে পারি না। পাখিদের কলোনি বা কেজে এমন একটা সিচুয়েশান তৈরি হয়ে যায় যে আমাদের ভাঁড় রাখতে হয়, কারণ হয়তো অনেক সময় ভাঁড়ের ভেতরে বাচ্চা থাকে বা ডিম থাকে, সেগুলো আমরা নষ্ট করি না। তো সেক্ষেত্রে কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে যে এই ভাঁড়ের ভেতরে যখন পাখি থাকে তখন কিন্তু তাদের শরীর কিন্তু হিট হয়ে যায়। তো চেষ্টা করবে এই গরমের সিজনে কিন্তু পাখিদেরকে রেস্ট দেওয়ার, পাখিদেরকে একদম ব্রিডিংয়ে না নেওয়ার। আর বাই চান্স যদিও বা তোমরা ব্রিডিং নিয়েছো বা নিতে থাকছো, তাহলে কিন্তু তোমাদের খেয়াল করতে হবে যে এই সময় পাখিদের শরীরকে ঠান্ডা রাখতে হবে যে কোনো উপায়ে। তো এক্ষেত্রে আমরা গরমের সময় যে শাকসবজিগুলো আছে সেই শাকসবজিগুলো কিন্তু আমরা কন্টিনিউয়াসলি এদেরকে খাওয়াতে হবে সপ্তাহে মোটামুটি 3 থেকে 4 দিন। তো মোটামুটি এই সময় তোমরা বাজারে অনেক শাকসবজি পেয়ে যাবে। তো বিশেষ করে যে কলমি শাক আছে সেই কলমি শাকটা কিন্তু এই মুহূর্তে খুবই ভালো। এছাড়া তোমরা পাখিদেরকে কিন্তু অন্যান্য যে শাকসবজি আছে সেগুলো কিন্তু খাওয়াতে পারো। এছাড়া এখন তোমরা শসা খাওয়াতে পারো, তরমুজ খাওয়াতে পারো। এইগুলো খাওয়ালে কিন্তু পাখিদের শরীরে যে জলের যে ঘাটতি আছে সেই জলের ঘাটতিগুলো পূরণ করবে এবং শরীরকে কিন্তু ঠান্ডা রাখতে সাহায্য করবে। এছাড়া কিন্তু আরেকটা জিনিস আমাদের খেয়াল রাখতে হবে, এই সময় কিন্তু দিনে একবার অবশ্যই করে মোটামুটি দুপুরের সময় তোমরা কিন্তু মানে স্নান করার জন্য পাখিদেরকে কিন্তু জল দিয়ে দিতে হবে। তো পাখিদের স্নান করার জন্য জল দিতে হবে। এবারে পাখিগুলো যদি সেই জলে স্নান না করে, কারণ অনেক সময় দেখা গেছে যে অনেকের পাখি হচ্ছে কি স্নান করতে চাইছে না, কারণ তাদের সেই অভ্যাসটা নেই। তো তখন কিন্তু আমাদের চেষ্টা করতে হবে স্প্রের মাধ্যমে কিন্তু সেই জল স্প্রে করে পাখিদের শরীরে কিন্তু দিয়ে দিতে হবে। তো বাজারে কিন্তু অনেক স্প্রে মেশিন পাওয়া যায়, তো হ্যান্ড স্প্রে আছে, সেগুলো তোমরা যেগুলো হচ্ছে ফার্টিলাইজার মানে সার কিনতে পাওয়া যায় সেই দোকান থেকে কিন্তু তোমরা পেয়ে যাবে। তো সেখান থেকে সেই স্প্রে নিয়ে এসে, স্প্রে মেশিনটা নিয়ে এসে তোমরা নর্মাল জল দিয়ে দুপুরের সময় ম্যাক্সিমাম যে গরমটা থাকে সেটা কিন্তু দুপুরের সময়, তো সেই দুপুরের সময় কিন্তু তোমরা পাখিদের শরীরে এটাকে স্প্রে করে দেবে জলটা, তাহলে কিন্তু পাখিদের শরীর একটু হলেও কিন্তু টেম্পারেচার কমবে। কারণ আমরা আমাদের এই কলোনিগুলো আছে বা এই ঘরগুলো আছে, আমরা কিন্তু অনেক সময় ঘরে ছাদে করি, সেই সময় কিন্তু দেখা যায় যে পাখিদের যে কলোনি বা সেট আপ আছে সেটা হচ্ছে কি টিনের সেট করা আছে। তো টিনের শেড কিন্তু অনেকটা গরম কিন্তু বাড়িয়ে দেয় পাখির ঘরে। তো যেহেতু দেখো আমার এই কলোনিটা বাগানের প্রায় ভিতরে গাছপালা দিয়ে ঘেরা আছে, তবু হলেও আর দেখা যায় চারিদিকে কিন্তু আমার মানে খোলামেলা, তবুও কিন্তু আমার এই রুমের ভেতরে কিন্তু অত্যধিক গরম হয়ে যায়। তো সেই গরমের কারণে কিন্তু আমার এই রকম প্রিকশন কিন্তু নিতে হয়। তো দেখো এই মুহূর্তে এই পাখিটা ভাঁড়ের ভেতরে থেকে কিন্তু অলরেডি সে বাইরে বেরিয়ে আসছে।
গরমের কারণে, ঠিক আছে? তো এই সময় কিন্তু এই প্রিকশনগুলো তোমাদের নিতে হবে। আরেকটা জিনিস এবারে তোমাদেরকে বলি, তো এই গরমের সময় যেহেতু পাখিদের লুজ মোশন একটু বেশি মানে করে অ্যাটাক করে, তো সেই লুজ মোশন অ্যাটাক করার কারণে পাখিদেরকে কিন্তু কিছু মেডিসিন কিন্তু তোমাদের দিতে হবে। তো সেই মেডিসিনের মানে ক্ষেত্রে দুটো মেডিসিন কিন্তু খুবই কার্যকরী। একটা হচ্ছে টেট্রাসাইক্লিন পাউডার, আর আরেকটা হচ্ছে গিয়ে নরমেট্রোজেল। নরমেট্রোজেল এটা কিন্তু খুবই কাজের জিনিস। এটা পায়খানা বা লুজ মোশন যাই বলি না কেন, এতে কিন্তু খুব বিরাট কাজ দেয়। তো এই নরমেট্রোজেলটা কিন্তু এই মুহূর্তে তোমাদেরকে ইউজ করতে হবে সপ্তাহে একবার করে। আর যাদের পাখি ভালো আছে, অসুবিধে হচ্ছে না, তাদের মোটামুটি 15 দিন ছাড়া 2 থেকে 3 দিন করে কিন্তু এটাকে ইউজ করতে হবে। তো এটা ইউজ করতে গেলে তোমাদের 1 লিটার জলে 3 থেকে 4 ml তোমরা কিন্তু এই ওষুধটা কিন্তু ইউজ করবে, ঠিক আছে? তো এটার দাম খুব বেশি নয়, এটার দাম 50 টাকার মতো দাম প্রিন্ট করা আছে, মানে 48, 48 টাকা। তো এক্ষেত্রে তোমরা ডিসকাউন্ট কিছু পেয়ে যাবে। তো বড় সেরকম কোনো দামের ব্যাপার নয়, তোমরা কিন্তু এখান থেকে পাখিদের যে লুজ মোশনের ব্যাপারটা আছে সেটা কিন্তু রিকভারি করতে পারবে। তো এবারে তোমাদেরকে আমি একটা জিনিস দেখাই, যেটা দেখলে তোমরা বুঝতে পারবে, সেটা হচ্ছে কি পাখিদের পায়খানা। কারণ এই যে পায়খানা যেটা আছে সেটা দেখো অনেকটা কিন্তু নরম এবং এর কালারটা কিন্তু আলাদা হয়ে গেছে। তো পাখিদের যেহেতু পেটের একটা সমস্যা হচ্ছে, সেই কারণে কিন্তু এই লুজ মোশন কিন্তু আসছে। তো এক্ষেত্রে তোমাদের খেয়াল করতে হবে পাখিদের যে লিভার সিস্টেম আছে, সেই লিভারটাকে কিন্তু স্ট্রং রাখার, কারণ লিভারের ড্যামেজের কারণে কিন্তু অনেক সময় পাখিদের লুজ মোশন কিন্তু বেশি আসে। তো তোমরা কিন্তু কন্টিনিউয়াসলি এই সময় পাখিদের যে পটি আছে সেটা কিন্তু ডে বাই ডে তোমরা কিন্তু লক্ষ্য করবে, কারণ এই পায়খানা দেখে কিন্তু বা পটি দেখে কিন্তু তোমরা বুঝতে পারবে যে পাখিদের শরীরের কন্ডিশান কী আছে। তো এই মুহূর্তে এদের লুজ মোশন আসেনি, কিন্তু এদের পেটের সমস্যাটা কিন্তু তৈরি হয়েছে। তো সেক্ষেত্রে আমি এদেরকে যে লিভার টনিক আছে লিভ 52, সেটা আমি ইউজ করব 3 থেকে 4 দিন, তাহলে কিন্তু এদের যে লিভারের সমস্যাটা আছে সেটা কিন্তু ঠিক হয়ে যাবে। তো এই হলো বিষয়বস্তু। তো অবশ্যই তোমরাও কিন্তু খেয়াল রাখবে তোমাদের পাখিদের এই রকম কোনো সমস্যা যদি সম্মুখীন এই সময় হও গরমের সময়, তাহলে কিন্তু আমি যে যে প্রিকশানগুলো বললাম সেইগুলো তোমরা কিন্তু ইউজ করবে। আর সবথেকে বড় ব্যাপার, এখন যেহেতু গরমের সিজন, এই গরমের সিজনে কিন্তু তোমাদের চেষ্টা করতে হবে পাখিদেরকে কিন্তু একদম কিন্তু ব্রিডিং না নেওয়ার। তো যাদের ব্রিডিং নিচ্ছ বা যাদের ব্রিডিং করাতে হচ্ছে বাধ্য হয়ে, তাদেরকে কিন্তু একটু এক্সট্রা করে খেয়াল রাখতে হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এইটুকু। যদি ভালো লাগে একটা লাইক করো আর চ্যানেলকে সাবস্ক্রাইব করো।